আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা আমব্রেলা গাউন কাটিং করে দেখাবো। কাটিংয়ের জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি। গাউনটা তৈরি হবে অস্ত্র দিয়া, সেজন্য এখানে অস্ত্র আছে। এটা গাউনের কাপড়টা আছে চার মিটার, অস্ত্রটাও আছে চার মিটার। আর এবার আমি কাটিং করে দেখাবো। আমি কাটিংয়ের জন্য মাপ নিয়ে নিয়েছি একটা। আর তো গাউনের লম্বাই আছে সাতচল্লিশ ইঞ্চি, বডি ইঞ্চিটা আছে ষোলো ইঞ্চি। এবার এটাকে মাইনাস করতে হবে, লম্বাই থেকে বডি ইঞ্চি মাইনাস করতে হবে। এখানে লম্বাই সাতচল্লিশ ইঞ্চি আছে আর বডি ইঞ্চিটা আছে ষোলো ইঞ্চি, ও থেকে মাইনাস করে হয়েছে একত্রিশ। এবার এবার আমি কাটিং করব। প্রথমে কাটিং করব অস্ত্রটার। এখানে গাউনের লম্বাই যতটা যত ইঞ্চি ততটাই এখানে কাপড় নিতে হবে, নিয়ে দু ফোল্ড করতে হবে। সাতচল্লিশ ইঞ্চি গাউনের লম্বাই সাতচল্লিশ ইঞ্চি নিতে হবে। এখানে নিয়েছি সাতচল্লিশ ইঞ্চি। এবার এটাকে কাপড়টাকে ডবল ফোল্ড করে নেব। অস্ত্রটা আমার ফোল্ড হয়ে গেছে। এবার আমি একে ভাঁজ করব, গাউন কাটিংয়ের শেপে দেবো। এই এক কোণ থেকে এখান থেকে ধরে এরকম ট্রায়াঙ্গেল শেপে এরকম করে নেব। কোমরের মোহটি মোহরিটা হচ্ছে চার হিস্সা হচ্ছে সাড়ে সাড়ে নয়, আর এটা হচ্ছে পৌনে দশ। এটাকে আমি এ করে নেবো পৌনে দশ থেকে। এবারে ওখানে ছাতি ছাতি হচ্ছে একুশ, একুশের এবারে চার হিস্সার সেই মাপটা নিতে হবে। একুশের চার হিস্সা হচ্ছে তোমার সাড়ে দশ, একুশ বলতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের হাফ হচ্ছে একুশ, একুশের হচ্ছে ছাতি, এটা ছাতির মাপ বলছি। একুশের হচ্ছে ওর অর্ধেক সাড়ে দশ, সাড়ে দশ থেকে আমি আড়াই ইঞ্চ বেশি নেব, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, তেরো। এখানে আমি তেরোতে মার্জিন করব। এখানে ছাতির চার হিস্সার মাপটাই কোমরে বসবে। এবার একটা রাউন্ড শেপ দিয়ে দেবো।
লম্বাইটা মাইনাস করে হয়েছিল একত্রিশ, আর একত্রিশ থেকে এটা অস্ত্র, অস্ত্রটা একটু ভেতরে অনেকটা উঁচুতেই থাকে, আর অতটা নেবো না, আমি নেব চব্বিশ ইঞ্চি। আমি চব্বিশ ইঞ্চিতে মার্কিং করব। এরকম ধরে ধরে রাউন্ড শেপে আকারটা দিতে হবে আর কি। এবার এইটা আমি মার্কিংটা করে নেব পুরো রাউন্ড শেপে। এটা হয়ে গেছে। এবার আমি কাটিংটা করে নেব। নিচের কাটিংটা হয়ে গেছে। এবারে এখানে যে এই বাকি রয়েছে এইটা জোড় লাগবে, এই অস্ত্রের কাপড় দিয়ে আমি জোড় দিয়ে দেবো, জোড় দিয়ে এটাকে সেলাই মারবো। এখন এটাকে রেখে দিচ্ছি। এবার আমি এই কাপড়টা নিচ্ছি, এবারে এটার কাটিং করে নেব। কাপড়টা আমি এই দু ফোল্ড এই যে করে নিয়েছি, এবারে এটাকেও ভাঁজ দিয়ে দেবো। এবারে কাপড়টা এরকম করে নিয়ে এই অস্ত্রটা আমাকে মার্জিন করতে হবে না, এই অস্ত্রটাই এখানে দেবো, দিয়ে কাটিংটা করে নেবো আমি। কোমরের এটা রুন্দিটা আমি যে ওপরের বডি থেকে মাইনাস করেছিলাম, নিচে কত হয়েছিল একত্রিশ। এবার আমি একত্রিশ একত্রিশ থেকে যোগ করব কত, দেড় ইঞ্চ, একত্রিশ বত্রিশ সাড়ে বত্রিশ, আমি সাড়ে বত্রিশে মার্জিন করব।
এবার এটা গোল শেপে কাটিং করে নেব। এবারে কোমরের কাটিং করে নেব। আর এর পান্নাটা বড় ছিল, নাহলে এখানটা জোড় আসতো, এই অস্ত্রের মতো এখানটা জোড় আসতো। পান্না বড় বলে জোড় আসেনি, লেন্থ বেশি হলে জোড় আসে। এবার আমি বডির পার্টটা কাট করে নেবো। আগে অস্ত্রটা করব, তারপর আমি বডি কাটিং করার জন্য অস্ত্রটা রেডি করে নিয়েছি। এবারে এটা কাটিং করব। এর গলার লম্বাইটা আছে সাড়ে ছয় ইঞ্চি, আর গলার মোহরিটা আছে ছয়, ছয়ের হাফ তিন, মানে তিনে মার্জিন করেছি। আর এবারে শোল্ডারের মাপটা নেব। শোল্ডার আছে সাত, সাত বাই চোদ্দো, চোদ্দো আর আধা ইঞ্চ এক্সট্রা। আর এইখানের এটা মাপটা হচ্ছে ছাতি একুশ, সেই অনুযায়ী হবে সাড়ে ছয়। এবার আমি ওপর থেকে আধা ইঞ্চ ছেড়ে মার্কিংটা করব। এটাকে দু হিস্সায়, আধা ইঞ্চ ছেড়ে দুই হিস্সায় ভাগ করব। সাড়ে ছয় থেকে ছ আধা ইঞ্চ চলে গেছে, ছয় আছে, ছয়ের আধা তিন। এবারে দু সাইডে আধা ইঞ্চের অর্ধেক করে দেবো, আর এখানে পৌনা এক করে মার্জিন করব। এবার এটা রাউন্ড শেপে দিয়ে দেবো।
এবার আমি ছাতির মাপটা করে নেব। ছাতি হচ্ছে সাড়ে দশ, বিয়াল্লিশের অর্ধেক একুশ, একুশের অর্ধেক সাড়ে দশ। সাড়ে দশ থেকে আমি নেব আড়াই ইঞ্চ বেশি, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, তেরো। এবারে কোমরেরটা নেব। কোমরেরটা হচ্ছে সাড়ে নয় আর পাও, সাড়ে নয় থেকে দু ইঞ্চি বেশি নেব, সাড়ে নয়, সাড়ে দশ, সাড়ে এগারো আর পাও। বন্ধ। এবারে কাটিংটা করে নেব। এবারে এটাকে খুলব, চার ফোল্ড ছিল, এটাকে খুলে দু হিস্সা করে নেব দুদিকের পাটটা। পিছনেরটা আলাদা রেখে দিচ্ছি, পিছনেরটা আর হবে না কাটিং। এবারে সামনেরটা হবে, সামনের এই হিস্সাটা কেটে নেব। হুম, এবারে আমি এই অস্ত্রটা কাপড়ের সাথে কাটিং করে নেব। হুম, আমি একটু বেশি করেই কেটে নিচ্ছি, সেলাই মারব। এটা পিছনের পার্ট, এটাকে এবারে কেটে নেব। হাতটা কাটিং করে নেব। লম্বাইটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। এবারে এখানে মোহরিটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি, এখানে সাড়ে চার ইঞ্চি থেকে দেড় ইঞ্চি বেশি নিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চি। আর এখানে মার্জিনটা দিয়েছি দেড় ইঞ্চিতে। এবার এটাকে গোলায় শেপ, এরকম করে আমি শেপটা করে নিই। এবার এটাকে অর্ধেক করতে হবে, পুরো মাপটা এগারো আছে, এগারো থেকে হাফ করতে হবে, তার মানে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচে দাগ দিয়েছি। এবার এখান থেকে এক ইঞ্চ এইদিকে দিতে হবে আর আধা ইঞ্চ নিচে। এবার এইটার অর্ধেক করতে হবে, সাড়ে পাঁচে আড়াই আর পা, আধা ইঞ্চ ওপরে। এবার এটাকে কাউ শেপে দিয়ে দেবো। এবারে আমি এটাকে কেটে নেব। এবারে এটাকে এই যে হিস্সাটা আছে এটাকে কেটে নেব। এবারে হয়ে গেছে, হাত কাটিংটা হয়ে গেছে। এবারে কাটিংটা আমার হয়ে গেছে, এই যে সব কাটিং হয়ে গেছে। এবারে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও অন্য কিছু কাটিং করে দেখাবো। আজকে আমি কাটিংটা দেখিয়েছি, এবারে পার্ট টু এ সেলাইটা দেখাবো। তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।